সূরাতুল বাকারার শেষের দুই আয়াত আমরা অনেকে আমল করি এবং উচ্চারণে আমরা অনেকেই বাংলা দিয়ে উচ্চারণগুলো শিখেছিলাম, কেউ বা আরবি দেখে দেখে আমরা শিখেছিলাম। সম্মানিত দর্শক শ্রোতা, কেউ বা আবার মুখস্থ করার জন্য ভিডিওটা আমরা দেখতেছি। তো যে যে নিয়তে দেখতেছেন আল্লাহ তাআলা সকলের মনের উদ্দেশ্যগুলো কবুল করুক, আমিন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমরা সূরাতুল বাকারার শেষের দুই আয়াত সহি শুদ্ধ করে শিখব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো ইনশাআল্লাহ। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে উত্তম জাযা আমাদের আমলনামায় দান করুক এবং পরকালে এর বিনিময়ে আমাদেরকে একটি নাজাতের ওসিলা একটা বানিয়ে দেখ, আমরা বলি আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এবার আমরা শব্দগুলো দেখি কোথায় ভুল হতে পারে এবং কোন অক্ষরটা টেনে টেনে পড়তে হবে। আমা, হামজা খারা জবর আ, খারা জবর এগালে মা, তাড়াতাড়ি নুন র জবর নার, আমানার, র জবর র, রা পড়া যাবে না, র জবর র, সিন পে সু এগালে লাম পেশ লো, রসুলু। আমানার রসুলু বিমা, বি তাড়াতাড়ি বিমা, বিমা, হামজা নুন পেশ উনজিলা, উনজিলা, আমানার রসুলু বিমা উনজিলা, তারপরে ইলাইহি, তাড়াতাড়ি ইলাইহি, হারকাত মানে তাড়াতাড়ি পড়তে হবে, এখানে এক আলিফ দুই আলিফ টেনে পড়ার কোনো নিয়ম নেই। ইলাইহি, মিমজের মি, নুন সাকিন আছে কিছু নেই, অর্থাৎ নুন সাকিনের পরে নিচের অক্ষরটা হলো তাসদিদ অক্ষর, নুন সাকিন আদায় হবে না। মিমের যেটা র অক্ষরে তাসদিদ যাবে, মিম রজের মির, র বা যাবর রব বাজের বি, হা হা খারাজের হি, মির রব্বিহি, ওয়াল হামজা জবর ওয়াল, তাড়াতাড়ি মিম হামজা পেশ মো, ধাক্কা হবে, ওয়াল মো, মিম জের মি, ওয়াল মো মি, নুন ওয়া পেশ নু, নুন জবর না, নু না, দম ফেলা থাকার কারণে জবরটা আদায় হবে না, একটা সাকিন দিতে হবে, উচ্চারণ হবে ওয়াল মুমিনুন। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। তারপরে কুল্লুন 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 কুল্লুন, তাড়াতাড়ি আমানা আমানা আমানা, আ এক আলিফ। কুল্লুন আমানা বিল্লাহি, বিল্লাহ, লা এক আলিফ খারা জবর, কুল্লুন আমানা বিল্লাহি। তারপরে ওয়া মালা, লা চার আলিফ। যদি এক আলিফ টান দেই উচ্চারণ হয়ে যাবে, কিন্তু এক আলিফও যদি টান না দিই তাহলে ব্যতিক্রম ভুল হয়ে যাবে। ওয়া মালাইকাতিহি, হি খারাজের এক আলিফ, ওয়া কুতুবিহি, হি এক আলিফ খারাজের, বাকিগুলো তাড়াতাড়ি ওয়া কুতু, ওয়া কুতুবিহি। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। পরের পৃষ্ঠায়। তারপরে হলো ওয়া রুসুলিহি। এখন এখানে আসেন, একটা দম ফেলার জায়গা আছে, এটার নাম হলো কিফ ওয়াকফে আমর। এখানে দম ফেলার আদেশ করা হয়েছে, দম ফেলতেও পারি আমরা। তাহলে আমরা এখানে বলবো ওয়া রুসুলিহি, ওয়া রুসুলিহি, ওয়া রুসুলিহি, লিহ, এমন করে। আর যদি দমটা ধরে যাই তখন আমরা বলতে পারবো ওয়া রুসুলিহি লা নুফাররিকু, যে যেভাবে পড়তে পারি। হ্যাঁ, তাহলে লামটা এক আলিফ, লাম আলিফ জবর লা, নুন পেশ নু, ফা র জবর ফার, র জের রি, কফ পেশ কু, লা নুফাররিকু, বাইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, বাইনা, লা নুফাররিকু বাইনা। আ হা, দালে কয় জের? দুই জের, দুই জের পরে মিমির অক্ষরের উপরে একটা তাসদিদ দেখা যায়, তাহলে একটা জের হবে না। নিয়ম হলো দুই জের দুই জবর অথবা দুই পেশের পরে অথবা নুন সাকিনের বাম পাশে যখন তাসদিদওয়ালা অক্ষর পাওয়া যাবে নুন সাকিন বাদ দিতে হবে, আর দুই জবর দুই জের দুই পেশের মধ্যে একটা জের জবর পেশকে বাদ দিতে হবে। তাহলে সহজ কথা, এখানে আমরা দুই জেরের পরে তাসদিদের অক্ষর পাইছি, এখন ওটা কি অক্ষর হয় হোক, এখানে মিমের উপর আছে, এখানে বায়ের উপর থাকতে পারতো, যে কোনো অক্ষরের উপরে থাকতে পারতো। তাহলে দুই জবর দুই জের দুই পেশের পরে যে কোনো তাসদিদওয়ালা অক্ষর পাইলে আমরা একটা অক্ষরকে জেরকে ছেড়ে দেব। তাহলে এখানে দালে কয় জের? দুই জের, একটা কি করব? বাদ দেব। কেন বাদ দেব? হুজুর দুই জেরের পরে তাসদিদওয়ালা অক্ষর পাইলে একটা জেরকে বাদ দিতে হয়, এজন্য আমরা দালের একটা জেরে ধরবো। দাল মিম জের দিম, দাল মিম জের দিম, আহাদিম। এবার মিম জের মি, নুন সাকিনের পরে তাসদিদ, তাহলে এখানে নুন সাকিন বাদ, তাহলে এখানে আমরা কি করব? মিম র জের মির, নুন সাকিন হলো না কেন? সাকিনের অক্ষর ছোট, তাসদিদের অক্ষর বড়। সাকিনওয়ালা অক্ষরের পরে তাসদিদওয়ালা অক্ষর পাইলে সাকিনের অক্ষর ছেড়ে দিতে হয়, তাসদিদওয়ালা অক্ষর পড়তে হয়। মেম্বার চেয়ারম্যান, মানে মেম্বারের পাওয়ার কম, তাই সাকিনের পাওয়ার তাসদিদের পাওয়ার বেশি।
আহাদিম মির রুসুলিহি, মির রুসুলিহি, দম ছেড়ে দিলে রুসুলিহি, দম ছেড়ে না দিলে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। এইখানে খেয়াল করেন, এখানে আমাদের এই আইন অক্ষরটা আমাদের ভুল হতে পারে। কেমন করে? আমরা যদি বলি ওয়াকালু সামিনা সামিনা, তাহলে উচ্চারণ হলো সিন জবর সা, মিম জের মি, সামি, নুন জবর না, সামিনা, আইন অক্ষর বাদ চলে গেল। আইন অক্ষর সহ আদায় করতে হলে ওয়াকালু সামি' সামি' মিম আইন জের মি মি, গলায় লাগবে, কারণ আইন অক্ষরের উচ্চারণ স্থল হলো গলা চেপে পড়তে হবে হালকা। আইন অক্ষর হলকের মধ্য থেকে একটু চেপে পড়তে হয় সামি'না। তারপরে ওয়া আতা'না, ওয়া আতা'না, ওয়া আতা'না, তারপরে গুফরানাকা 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 রব্বানা ওয়া ইলাইকাল মাসীর, ওয়া ইলাইকাল মাসীর, মাসীর। গুফরানাকা বলবো না, উচ্চারণ করব গুফরানাকা রব্বানা, রাব্বানা না রব্বানা, রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। তারপরে আসেন, এখন আমরা দেখি এটা হলো লাম, লাম আলিফ জবর লা এক আলিফ, you calf লাম জবর কাল্লাম জিরলি ফা পেশ ফু, লা ইউ কাল্লিফু, ফায়ের পেশটা নিচের লাইনে তাসদিদওয়ালা লামে যাবে ফুল, লাম জবর লা হয় কিন্তু এখানে ল পড়তে হবে। কেন? নিয়ম হলো আল্লাহ শব্দের সামনের অক্ষরটা যদি পেশ অথবা জবর হয় তখন আল্লাহ শব্দের লামটাকে ল পরে পড়তে হয়। এখানে উচ্চারণ হবে লা ইউকাল্লিফুল্লাহু, যেমন টেলিভিশনে আজান দেয় বা সহি শুদ্ধ যে আজানটা সেটা দেখবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে আল্লাহ হয়, কারণ আল্লাহ শব্দের ডানে জবর। তাহলে এখানে হবে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, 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 এমন যেন নয়। নুন ফা জবর নাফ, বাতাসে বেরোবে। বাংলাতে দুন্তার নয় আকার না আর ফ নাফ, এখানে হবে নাফ সান ইল্লা উসআহা, এখানে বুস হবে না, উস হবে না, দুই ঠোঁটটা গোল করে ওয়াও পেশ ও আর ওয়াও সিন পেশ উস আহা, লাহা মা এক আলিফ কাসাবাত, তাড়াতাড়ি কাসাবাত, লাহা হা এক আলিফ, লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। রব্বানা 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 না রব্বানা উচ্চারণ হবে রব্বানা এক আলিফ, লা এক আলিফ, তু আখিজ না না তিন আলিফ, তু আখিজ তু আখিজ না ইন্না, নুন সাকিনের বাম পাশে তাসদিদ অক্ষর, এখানে গুণ না হবে ঈদগমের, ইন্না সিনা ইন্না সি এক আলিফ, তারপরে না টান দেব সিনা। যদি বলি ইন্না সিনা তখন ইয়া অক্ষরে যে তাসদিদটা এই ইয়া অক্ষরটা বাদ যাবে। সি যখন টান দিব সিনের জেরো হয়ে গেল, সিনও হইল, আর ইয়া সাকিনও উচ্চারণ হয়ে গেল। যদি আমি বলি ইন্না সিনা তখন এই ইয়া সাকিনটা বাদ যাবে। কথায় আছে কান টানলে মাথা আসে, জেরের বাম ইয়া সাকিন থাকলে জের টান দিলে তখন ইয়া সাকিন জেরের সাথে উচ্চারিত হয়ে যায়। যদি আমরা জেরটাকে টান না দেই তাহলে ইয়া সাকিন আদায় হবে না। ইন্না সিনা আও আখতানা আও আখতানা আও আখ ত ত এমন ধাক্কা হবে। আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা না টান আলাইনা ইসরান ইসরান কামা হামালতাহু হু এগালি পেশের উল্টা পেশ হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা কাবলিনা হবে না, আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। তারপরে রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ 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 না বিহ ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এই জায়গায় যদি আমরা বলি আলাল কাউমিল কাফিরিন, তাহলে এটা দেখেন এটা কফ, আর এটা দেখেন এটা কাফ, এটার উচ্চারণ কাফ জবর কা, এখানে খারা জবরের জন্য এক আলিফ কা, এখানে কফ জবর ক, এই অক্ষরের নাম কফ, এই অক্ষরের নাম কাফ, কফ জবর ক, কাফ জবর কা, কফ অ জবর কৌ, মিম লাম জের মিল, আলাল কৌমিল, কৌমিল, ক মানে ক আকার হবে না, ক আর ও কৌ, আর এখানে কয় আকার কা, পাতলা উচ্চারণ, এটা ইস্তিলার অক্ষর মোটা হবে। যেখানে আমাদের এই কোরআন মাজিদে শাপলা ফুল আছে সেখানে মোটা, যেমন এখানে এই যে কবলিনা কাবলিনা হবে না, এখানে শাপলা ফুল, শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। রব্বানা কৌমিল আকার হবে না, কাউমিল হবে না, কৌমিল, শাপলা ফুল, ত জবর ত, তা হবে না ত। তাহলে এখানে ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। তো আমরা সূরাতুল বাকারার শেষে দুই আয়াত পড়লাম। ভিডিওটি যদি আপনাদের মত ভালো লেগে থাকে আপনাদের মতামত জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই পর্বটি সম্মানিত দর্শক শ্রোতা এখানে সমাপ্ত করলাম। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।